আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমরা আসছি হচ্ছে একটা মেডিকেল আইটেমের জন্য এবং সেটা হচ্ছে আমাদের ইউএসএ বায়ারের জন্য। ওনার কিছু রিকোয়ারমেন্ট ছিল, সেগুলো ফিল আপ করার জন্য একটা হোলসেল মার্কেটে আসছি। তো বাংলাদেশে অনেকেই মেডিকেল আইটেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন এবং এটা বিজনেস সম্পর্কে জানতে চান। আমি যেটা জানি বা আমি যেটা বুঝি যে সেটা হচ্ছে অন্যান্য যেসব ইম্পোর্টেড প্রোডাক্ট আছে তার থেকে মেডিকেল আইটেমের হোলসেলে 5 থেকে 7% এবং রিটেলে আপনার প্রায় 20% বেশি। মানে অন্য যেই প্রোডাক্ট আছে সেগুলো যেখানে 10% মানে প্রফিট করে, সেই জায়গায় মেডিকেল আইটেমগুলো 30% প্রফিট করে। তো অন্যান্য মেডিকেল আইটেম থেকে এই সমস্ত মেডিকেল আইটেমের প্রফিটের মার্জিনটা বেশি। এর কারণ হচ্ছে আপনার বাংলাদেশে ম্যাক্সিমাম মেডিকেল আইটেমগুলো তৈরি হয় না। হাই, বাংলাদেশে ম্যাক্সিমাম মেডিকেল আইটেমগুলো তৈরি হয় না। মেডিকেল আইটেমগুলো ম্যাক্সিমাম তৈরি হয় চায়নাতে। শুধু এটা বাংলাদেশের সমস্যা না, এটা ওয়ার্ল্ড ওয়াইডই চায়না থেকে যায়। তারপরেও আমাদের এত বড় একটা দেশ, আমাদের উচিত কিছু মেডিকেল আইটেম নিজেরা তৈরি করা। যেমন যেগুলোর মধ্যে আপনার ইঞ্জিন নেয়, যেমন হুইল চেয়ারগুলো, তারপরে কিছু ভালো মানের যেগুলো আছে যেগুলোর মধ্যে কোনো মেশিন নাই, যেগুলোর মধ্যে সেন্সর নাই, এই ধরনের ইকুইপমেন্টগুলো, ইভেন জার, তারপরে গ্লাস জার, এগুলো আমরা চায়না থেকে নিই। যা হোক, এইটা নেয়, এটা নিলে ইম্পোর্টার যারা আমরা আছি আমাদের জন্য ভালো, বাট দেশের জন্য ভালো না, সেটা আলাদা টপিকস। কিন্তু মেডিকেল ইকুইপমেন্টের বিজনেস যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে খুবই ভালো। অন্য ইম্পোর্ট আইটেম থেকে হচ্ছে প্রায় 20%-এর উপরে বেশি প্রফিট থাকে। বাট মনে রাখতে হবে, যদি আপনি বিক্রি করতে পারেন মেডিকেল আইটেমের হোলসেলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে প্রফিট মার্জিনটা মিনিমাম কিন্তু কনফার্ম সেল। হোলসেলে দেখবেন কোনো বাকি নাই, কিন্তু যেগুলো যে বিএমএ ভবন বলেন, পুরান ঢাকা বলেন, ঠিক আছে, এই সমস্ত জায়গায় দেখবেন কোনো বাকি নাই। মিটফোর্ড আর বিএমএ ভবন কিন্তু এটা পুরা আকড়া। সমস্যাটা হচ্ছে যখন আপনি ওদের কাছ থেকে নিয়ে ফার্মেসিতে যেয়ে হোলসেল করতে যাবেন, দেখবেন বাকি ডিউ দিতে হবে। এই হচ্ছে কি সমস্যা। ডিউটা কন্ট্রোল করতে পারলে চমৎকার একটা বিজনেস। আর যারা মেডিকেল আইটেম সম্পর্কে জানতে চান, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মেডিকেল আইটেমের কোনোটার ট্যাক্স হচ্ছে আপনার 32%, কোনোটার হচ্ছে 500%। এই জন্য 500% নাই, জাস্ট একটা উদাহরণ দিলাম। তো এই জন্য বলতেছি যে মেডিকেল আইটেম কত খরচ হয় এটা অনেকেই জিজ্ঞেস করেন, এইভাবে না জিজ্ঞেস করে স্পেসিফিক প্রোডাক্ট যদি বলেন তাহলে কিন্তু আপনাদের জন্য বেস্ট মানে প্রাইসটা বা কস্টিংটা আমরা জানাইতে পারবো এবং আপনাদেরকে অ্যাডভাইস করতে পারবো যে এটা বাংলাদেশে নিতে কত খরচ হবে। ধন্যবাদ।